হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে আমি যাব হলো আমাদের বাড়ির এখানেই পাশেই গড়ান, মানে ছোট ছোট লাল পাহাড়ের ঢিপি আছে সেখানে। তো সেখানে আমরা কি করতে যাব এবং গিয়ে কি করব সেটা সবটা দেখতে হবে তোমাদের ব্লগটা। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি আর এদের এখনো রেডি হওয়াই হয়নি দেখো। তো আমরা হয়ে গেছি সবাই রেডি, তো চলো যাওয়া যাক।
আমিও আছি, আমিও রেডি।
আমরা সবাই বেরিয়ে পড়েছি, তখন হট করে ফোন এলো আপনার একটি পার্সেল আছে। তাই ভাবলাম পার্সেলটা নিয়েই যাওয়া যাক। তো পার্সেলটার ভিতরে কি আছে তোমরাই দেখে নাও।
তো যাওয়ার সময় চলে এলো একটা পার্সেল। তো এখন পার্সেলটা খুলি। খারাপ হলেও চেঞ্জ করব না, ভালো হলেও চেঞ্জ করব না। এই এত কমা মাল কি আর চেঞ্জ করা যায়? যদি বেশি দাম দিয়ে কিনতাম তবেই না চেঞ্জ করতাম।
এরা দেখছে দেখো,
তো
স্কুলে বই নিয়ে আসে। ওই স্কুলে যেতে হবে না স্কুলে?
এইটা হচ্ছে চেন।
এই মালাটা এসছে।
পরীক্ষাটা কবে?
তো আমরা এসেছি চলে, এবং কোথায় এসেছি তোমরা একটু দেখে নাও। খুব সুন্দর জায়গা এটা, এটা জাস্ট দেখো তোমরা, তোমরাই কমেন্ট করে বলবে জায়গাটা কেমন। কত ঢিপি দেখো উঁচু নিচু।
তোর বাবারে বললাম একটা ফুল প্যান্ট পরা, একটা বুড়ো মানুষের মতো হাফ প্যান্ট পরে এসে ডুগুল ডুগুল। ক্যামেরা ঠিক করে দিই। আচ্ছা গিটারটা বের, গিটারটা বের কর, গিটারটা, গিটারটা কই, গিটারটা বের কর।
রোদ দেখো কত, আমরা এই রোদের ভিতরে এসেছি এখানে ঘুরতে।
লিপস্টিক পরাই দেবি, লিপস্টিক পর।
এই যে আমার বাবা, ওই যে সূর্য উঠেছে, চালাচ্ছে গাড়ি, আর ওইদিকে একজন গাড়ি বানাচ্ছে, আর এই যে একদিকে একজন গাড়ি চালাচ্ছে, আর এইদিকে আমার মা নাচছে দেখো।
ফুল বকুল ফুল সোনা দিয়া সোনা দিয়া।
আমরা এসেছি কি করতে বলো, কি করতে এসেছি?
আমরা এসেছি ভিডিও করতে। কারণ কিসের ভিডিও? আমরা গানের ভিডিও করতে এসেছি। আমরা সবাই গান করছি। দেখো কোয়েল গিটার বাজাচ্ছে, গিটারটা একবার দেখাও সবাইকে, দেখো।
এইদিকে বোন আছে, আর এইদিকে আমি। খুঁজে খুঁজে এমন একটা জায়গায় এসেছি, দেখো জাস্ট জায়গাটা তোমরা, ওয়াও, জায়গাটা জাস্ট ওয়াও, খুব সুন্দর চারিদিকে।
তো আমরা যেই উদ্দেশ্যে এসছি এখানে সেটা হলো এটাই, আমরা এখানে এসছি কিছু ভিডিও এবং ভিডিও গান করতে, যেটা আমার মার ফেসবুক পেজে আপলোড হবে, ফোক সিঙ্গার কবিতা নামে আছে, আপনারা পেজটি ফলো করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক এবং শেয়ার করে দেবেন।